বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই কি বলবো চেয়ারটাতে যারা যখন যায় তারা ওই চেয়ারটার আবেশে আবিষ্ট হয়ে যায় নাম হয়তো পরিবর্তন হয় পাপনের পরে আমরা দেখেছি ফারুক আহমেদকে ফারুক আহমেদের পরবর্তী সময় আমরা দেখেছি আমিনুল ইসলাম গুলবুলকে অথবা ক্রিকেট অপারেশনসের চেয়ারে যারাই যান না কেন তারাও আসলে ওই চেয়ারের জাদুতে বসে ব্ল্যাক ম্যাজিকে চেয়ারের মতো করে আচরণ করে এই ডিসকাশনটা যখন করছি এবং ট্যাগলাইন আপনারা যখন দেখছেন যে আমি যেই ট্যাগলাইনে আলোচনাটা করছি যে আপকামিং আইপিএল এর নিলাম আর মাত্র একদিন পরে রাত ইনফেক আবু ধাবিতে সেটা অনুষ্ঠিত হবে এবং মিনি এই নিলামে এই অপশনে বাংলাদেশের সাতজন ক্রিকেটার রয়েছে আপনারা সবাই জানেন এবং সবাই বোলার পাঁচজন পেসার রয়েছেন দুজন স্পিনার রয়েছেন এবং এই ক্রিকেটারদেরকে নিয়ে এই ক্রিকেটারদেরকে নিয়ে যে নিলামটা অনুষ্ঠিত হবে আবুধাবিতে সেখানটায় নিলামের আগেই ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের জায়গাটা কমে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতিবারই আইপিএল এলেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এলেই যে ঘটনাটা ঘটায় সেই ঘটনাটার পুনরাবৃত্তি এবং এই ঘটনার সাথে জড়িত সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট যেটা সেটা ক্রিকেট যে ডিপার্টমেন্টের দায়িত্বে আবার আমার অতি প্রিয় আমাদের অতি শ্রদ্ধাভাজন নাজমুল আবেদিন ফাইম নাজমুল আবেদিন ফাইম সাহেব যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকের দায়িত্বে ছিলেন না অথবা তিনি যখন এরকম একটা হট সিটে ছিলেন না তখন বিভিন্ন সময় দেখতাম যে ক্রিকেটাররা কেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ লিগে খেলতে পারে না তাদেরকে অপরচুনিটি দেওয়া হোক সেই লিগগুলো কম্পিটিভ সেখানকার এক্সপিরিয়েন্সটা বাংলাদেশ দলের ড্রেসিং রুমে শেয়ার করলে অনেক কাজে লাগবে এরকম নানা জ্ঞান গর্ব কথাবার্তা বলেছিল কিন্তু তিনি যখন আজকে ওই পার্টিকুলার চেয়ারে চলে গেছেন তখন ক্রিকেটারদের জন্য এক্সপিরিয়েন্স গ্যাদার করা নিজেদেরকে সমৃদ্ধ করা আইপিএল এ খেলার সুযোগটাকে কাজে লাগিয়ে ন্যাশনাল টিমে সার্ভ করা সবকিছুই তিনি ভুলে গেছেন শর্ত সাপেক্ষে এনওসি দেওয়া হচ্ছে ছয় ক্রিকেটার শর্ত সাপেক্ষে এনওসি এনওসি পাবে না সার্টিফিকেট পাবেন ফ্রম বিসিবি যে তারা আইপিএল এর একটা পার্টিকুলার সময়ে খেলতে পারবেন আর একজন ক্রিকেটার তিনি শতভাগ মানে পুরো আইপিএল যদি তিনি দল পান খেলতে পারবেন সেই ক্রিকেটটা হচ্ছে বাঁহাতি অর্থোডক্স রাকিবুল বাকি যে ছজন রয়েছে ইনক্লুডিং মুস্তাফিজ তাসকিন নাহিদ রানা শরিফুল তারা ফুল আইপিএল এ যদি আইপিএল এ দলও পান বিবেচিত হবেন না খেলতে পারবেন না এর থেকে বড় ভয়ঙ্কর মানে দল পেলে খেলতে পারবেন না এটা অনেক পরের আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা যেটা সেটা হচ্ছে তারা দল পাবেন তো আইপিএল এর গুলো এই মিনি অপশনে বত্রিশ জন বিদেশি ক্রিকেটার এন্ট্রি করাবে সবচেয়ে বেশি বিদেশি ক্রিকেটার হয়তো কলকাতা নাইট রাইডার্স এ যাবে যাদের ফান্ডটাও বা তাদের পার্সে যে টাকা রয়েছে যে অর্থ রয়েছে সেটাও সবচেয়ে হাই চেন্নাই সুপার কিংস এখান দলভুক্ত করবে অনেক ক্রিকেটারকে এবং এই হিসাব নিকাশ করে যখন আমরা প্রজেকশন করার চেষ্টা করছিলাম আইডিয়া নেওয়ার চেষ্টা করছিলাম যে বাংলাদেশে কোন ক্রিকেটারের প্রাইসটা কেমন হতে পারে কোন ক্রিকেটার কোন দলের জন্য আসলে অ্যাট্রাকটিভ হতে পারে ঠিক তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই অনাপত্তি পত্র দেওয়ার ক্ষেত্রে অনিহার খবরটা মার্কেটে চলে আসছে আগামীকাল যখন ওই টেবিলে বসবে যখন বিডিং করা হবে মুস্তাফিজ তাস্কিন কিংবা অন্য ক্রিকেটারদেরকে নিয়ে তখন ফ্র্যাঞ্চাইজিগুলোর মাথায় একটা জিনিসই ঘুরবে সেটা হচ্ছে যে এই ক্রিকেটাররা আলটিমেটলি কতদিন পর্যন্ত আমার দলকে সার্ভ করতে পারবে তাকে কি আমি ফুল সিজনের জন্য পাবো যখন উত্তর হবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড অন অ্যালাউ দেন তাদেরকে অ্যালাউ করবে না টু প্লে দ্য ফুল আইপিএল ইফ দে আর সিলেক্টেড তখন সেই দলগুলো সেই ফ্র্যাঞ্চাইজি গুলো যারা মিনি অকশনে পুরো দলটাকে আসলে চেঞ্জ করে দিতে চায় সে ফর এক্সাম্পল কলকাতা নাইট রাইডার্স একশো বিশ কোটি রুপি আপনি একটা অকশনে খরচ করতে পারবেন মিনি অকশনই তাদের বান্ডেল প্রায় পঁয়ষট্টি কোটি রুপি মানে তারা ফিফটি পার্সেন্টের উপরে ক্রিকেটার দলে ঢুকাবে প্রিপারেশন নেবে এই মিনি অকশন থেকে সেই দলটা যে একটা প্রপার টিম করতে চায় সেই দলটা কি মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ নেবে আগ্রহী হবে কলকাতা নাইট রাইডার্স চেন্নাই সুপার কিংস কিংবা দিল্লি ক্যাপিটালস এই যে দলগুলোর কথা আমরা বলছি প্রত্যেকটা দল আলটিমেটলি আপকামিং আইপিএল এ প্ল্যানই করবে হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তার মানে আপনি ওই লেভেল পর্যন্ত খেলার প্ল্যান করবেন এখানে তো দুর্বার মতো দল আসবে না খেলতে পারলেই খুশি যে দলগুলো এখানটা অংশগ্রহণ করছে একশো বিশ কোটির উপরেও যদি আপনি ক্যাপটা দিয়ে দেন যে একশো পঞ্চাশ কোটি রুপি খরচ করতে পারবে সেই অর্থ তো তারা ক্রিকেট ক্রিকেটের দলে বেরাবে সো ওইটা যখন কানেকশন যে আলটিমেটলি আই এম ইন আইপিএল টু বি চ্যাম্পিয়ন এবং সেই লক্ষ্য নিয়ে দলগুলো যখন যাবে এবং জানবে অমুক ক্রিকেটারকে আমি পারচেস করলেও ফুলফিল আমি যদি তাকে পুরো টুর্নামেন্ট জুড়ে পাই পাইতে চাই সেটা আমি পাবো না ঠিক তখন তাদেরকে পার্চেস করার ব্যাপারে তৈরি হবে লাস্ট ইয়ারে যেটা হয়েছিল শেষ পর্যন্ত রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে মুস্তাফিজ খেলেছিলেন তার দল টপ ফোরে যেতে পারে নাই যদি শেষ পর্যন্ত টপ ফোরে তার দল যেত তারপরও মুস্তাফিজের খেলার সুযোগ ছিল না কারণ এনওসি জটিলতা বাংলাদেশ থেকে আইপিএল একজন দুজন ক্রিকেটারই খেলে সাতজন ক্রিকেটারের ক্ষেত্রে ছয় আপনি এন দিয়ে আটকে রাখলেন আমার প্রিয় ফাহিম ভাই ফাহিম ভাই মনে হয় এভাবে থিঙ্কিং করে যে আমি যদি ওদের সবাইকে এন ওসি দিয়ে দিই ওরা সবাই সাতজনই সাতটা দলে খেলবে তাই কি না বাংলাদেশের সর্বোচ্চ একজন বা দুজন ক্রিকেটারই আইপিএলে খেলবে সো আপনি কেন এই উইন্ডোটা ওপেন রাখেন না যে একজন বা দুজন খেলবে বা সুযোগ পাবে যদি পায় তাহলে তারা ফুল সিজন খেলতে পারবে কি এমন ক্ষতি কি এমন ক্ষতি আমি জানি না নাহিদ রানা যিনি বেসিক্যালি রেড বল বোলার আমরা হোয়াইট বল খুব বেশি খেলাই না পর্যন্ত হবে না ভাবতে পারেন আপনারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি চিন্তা করে কিভাবে পরিষ্কার হয়ে গেছে ওয়ার্ল্ড বোর্ড মুস্তাফিজ আমি শুধু একটা কথাই বলবো যে মুস্তাফিজকে কেন্দ্র করে যে আগ্রহের জায়গাটা তৈরি হয়েছিল আগ্রহের জায়গায় তৈরি হওয়ার যথেষ্ট প্রেক্ষাপট ছিল কারণ ছিল লাস্ট আইপিএল আবারও বলছি রিপ্লেসমেন্ট হিসেবে গিয়ে তিনি ভালো করেছিলেন তার পরবর্তী সময়টাই ন্যাশনাল টিমের হয়ে তিনি যেভাবে খেলেছেন আইএল টি টোয়েন্টিতে এখন পর্যন্ত ইকোনমিক্যাল বোলারদের একজন তিনি সব জায়গায় পারফর্ম করা মুস্তাফিজ আনলাকি টু বি ইন আইপিএল কারণ এন্ড অফ দ্য ডে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে চিন্তা করছে যেভাবে ভাবছে যেভাবে এনওসির প্রোগ্রামটা করেছে এবং এই এনওসি কতদিন পর্যন্ত কোন ক্রিকেটার খেলতে পারবে অলরেডি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিদের হাতে রয়েছে তাদের ওই প্ল্যানিংটা আমার কাছে মনে হয় সবচেয়ে বড় বাধা হচ্ছে তাদের অর্থ না যে কোনো দলের একুশ কোটি রুপি রয়েছে ও চাইলেও অমুক ক্রিকেটারকে কিনতে পারলো না সেটা না বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে যে এম্বার্গোটা দিয়ে রেখেছে সাতজন ক্রিকেটারের ক্ষেত্রে ছয়জনকে জনকে এনওসি দেওয়া হয়েছে এবং এই ছয়জনের জনের বিসিবির চিন্তা আবারও বলছি রিপিট করে বলছি অনেকটা এরকম যে তারা যদি সুযোগ পেয়ে যায় সবাই যদি চলে যায় তখন বাংলাদেশের হয় নিউজিল্যান্ডের বিপক্ষে কে খেলবে অবান্তর চিন্তায় যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যস্ত থাকে ঠিক তখন আমাদের অপরচুনিটিসগুলো হারায় আমাদের ক্রিকেটাররা আপকামিং আইপিএল এ মুস্তাফি যদি দল না পায় অন্য ক্রিকেটারদের হিসাব অনেক পরে কিংবা অন্য যে ক্রিকেটাররা রয়েছে মুস্তাফি ছাড়াও কিন্তু তাসকিনের একটা চান্সেসের জায়গা রয়েছে শরিফ চান্সের জায়গা রয়েছে এই ক্রিকেটাররা যদি শেষ পর্যন্ত দল না পায় তাতে অবাক হবার কোনো কিছুই থাকবে না কারণ এদের দল না হবার ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার একটা ভাইটাল রোল প্লে করছে এরকম এনওসি এনওসি খেলা প্রত্যেকটা সময় ছিল বিরোধী পক্ষে যে ছিল সে হয়ে যেত হচ্ছে সহমর্মী নানা যুক্তি তর্ক আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করতো আমি ওই চেয়ারটা থেকে গেলে সব বদলে ফেলবো কিন্তু এই মানুষগুলো আসলে মাথার মধ্যে কাজ করতো ওটাই যে আমি যখন চেয়ারে থাকবো এন্ড অফ দা ডে আমি আমার প্রভাব কাটাবো আজকে নাজমুল আবিদিন ভাই ক্রিকেট অপারেশন এগুলো নিয়ে কোনো আলোচনা হওয়ার কথাই ছিল না আমি রিয়াসাদ আজিম কিংবা বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া তাদের নিয়ে আলোচনা করছে কেন জানেন এনওসি না দেওয়ার ডিসিশনের কারণে ফুল এনওসি না দেওয়ার ডিসিশনের কারণে তারা আলোচনায় থাকতে চায় মুস্তাফির যতটা আলোচনায় থাকতে চায় বা পারফরমেন্সে থাকে তাসকিন না থাকে বাংলাদেশের যেই কর্তারা ক্রিকেট চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে তারাও সমভাবে ওই আলোচনায় থাকতে চায় এবং ওই আলোচনায় থাকতে চায় দেখি এনওসি নিয়ে এই খেলাটা করে নয় ছয় করে সবাই ভালো থাকতে